সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ, তথ্যবহুল হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে শুরু করা যাক। Let's get started. দলিলে, খতিয়ানে, নামজারী, এনআইডি, জন্ম নিবন্ধন, পাসপোর্ট ও সার্টিফিকেটের ভিতরে একই ব্যক্তির ভিন্ন ভিন্ন নাম হলে করণীয় কি, কিভাবে তা সমাধান করবেন? যে কোনো কারণে নাম পরিবর্তন বা নামের সংশোধন করার প্রয়োজন হতে পারে, কিংবা আপনি চাইছেন আপনি যে নামে কাগজে কলমে এতদিন পরিচিত হয়ে আসছেন ওই নামে আর পরিচিত হবেন না, নামটি পরিবর্তন করবেন। এজন্য আপনার সব সনদপত্র, পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র নাম পরিবর্তন করতে চাচ্ছেন, কিন্তু চাইলে কি আপনি নাম পরিবর্তন বা নামের সংশোধন করতে পারবেন? হুট করে ঘোষণা দিলেই হবে? হবে না। এর জন্য মানতে হবে নির্দিষ্ট আইন কানুন। আর এই কাজে সবচেয়ে জরুরি ও বাধ্যতামূলক হচ্ছে হলফনামা সম্পাদন করা। যথাযথ নিয়মকানুন মেনেই সম্পাদন করতে হবে হলফনামা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হলফনামায় কি কি থাকে আসুন সে বিষয়গুলো জেনে নিই। হলফনামা হবে লিখিত। এতে হলফকারীর পূর্ণ নাম, ঠিকানা সহ বাবা এবং মায়ের নাম, জাতীয়তা, বয়স, পেশা, ধর্ম প্রভৃতি উল্লেখ করতে হবে। এর সঙ্গে জাতীয় পরিচয়পত্রের নম্বর উল্লেখ করতে হবে। হলফকারী ব্যক্তি কি বিষয়ে হলফ করছে তার পূর্ণাঙ্গ বিবরণ দিতে হবে। নাম পরিবর্তনের ক্ষেত্রে আগের নাম কি ছিল এবং বর্তমান নামে কি সংশোধন হয়েছে তা স্পষ্টভাবে বলতে হবে। এর সঙ্গে কোনো সনদপত্র, পাসপোর্ট বা জাতীয় পরিচয়পত্রে হলফনামা সম্পাদনের পর থেকে কি নাম ব্যবহার করা হবে তা সুনির্দিষ্টভাবে বলে দিতে হবে। নাম পরিবর্তনের ক্ষেত্রে অবশ্যই হলফনামা করার পর দৈনিক পত্রিকায় বিজ্ঞাপন দিতে হয়, ক্ষেত্র বিশেষে, সেটা সব ক্ষেত্রে নয়। তবে হলফনামা দিয়ে বয়স পরিবর্তন করা কোনো কোনো ক্ষেত্রে যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে যায় না। তবে সার্টিফিকেটে বয়স সংশোধনের ক্ষেত্রে একটু জটিলতা রয়েছে। অনেক স্ত্রী তার স্বামীর টাইটেল বা নামের অংশ নিজের নামের সঙ্গে জুড়ে দিতে চান। এই ক্ষেত্রেও হলফনামা ম্যান্ডেটরি। অবশ্যই হলফকারীকে হলফনামার সঙ্গে পাসপোর্ট আকারের সত্যায়িত ছবি দিতে হবে, হলফনামায় স্বাক্ষর করতে হবে। হলফনামার শেষ অংশে একজন আইনজীবীর মাধ্যমে শনাক্ত করাতে হবে। তবে মনে রাখবেন, দলিলে থাকা নাম কিন্তু পরিবর্তন করা যাবে না। এক্ষেত্রে এমন একটি হলফনামা তৈরি করে কাজটা সমাধান করবেন
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।
যার মাধ্যমে আপনার যদি ভিন্ন ভিন্ন ডকুমেন্টসের নামের ভিন্নতা থাকে তাহলে আপনাকে একই ব্যক্তি সংক্রান্ত হলফনামা বা ইংরেজিতে করলে করতে হবে সেম পারসন এফিডেভিট। এটা করার পরেই আপনি আপনার নামজারি করতে পারবেন বা প্রমাণ করতে পারবেন। যেমন ধরুন আপনার দলিলে আছে রওশনারা আর খতিয়ানে আছে মোসাম্মদ রওশনারা বেগম, আবার জাতীয় পরিচয়পত্রে আছে রওশন খাতুন, আবার পাসপোর্টে আছে ধরুন রওশনারা খাতুন, আবার সার্টিফিকেটে রয়েছে রেশমা খাতুন। তাহলে হলফনামায় লিখতে হবে রওশনারা, মোসাম্মদ রওশনারা বেগম, রৌশন খাতুন, রওশনারা খাতুন এবং রেশমা খাতুন, একেই এবং একজনে এবং আমি নিজেই। এখানে আমি কোনো সত্য গোপন করি নাই। এভাবে লিখে আপনার স্বাক্ষর ও আইনজীবীর স্বাক্ষর দিতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার এবং যেভাবে সম্পাদন করবেন একটি হলফনামা, আসুন সেই ব্যাপারে জেনে নিই। হলফনামা সম্পাদন করতে হয় সাধারণত 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে। হলফনামাটি লেখার পর কম্পোজ বা টাইপ নোটারি পাবলিক বা প্রথম শ্রেণীর বিচারিক ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সত্যায়ন করাতে হবে। নিয়ম হচ্ছে যিনি হলফনামাটি করবেন তিনি নোটারি পাবলিক কিংবা প্রথম শ্রেণীর বিচারিক ম্যাজিস্ট্রেটের সামনে তার হলফনামাটি সম্পর্কে সত্যপাঠ করবেন। তখন নোটারি পাবলিক বা ম্যাজিস্ট্রেট হলফনামাটি যাচাই বাছাই করে এর উপরে স্বাক্ষর দিবেন এবং একটি বিশেষ সরকারি সিল ব্যবহার করে এতে ক্রমিক নম্বর বসাবেন। হলফনামাটি একটি ফটোকপি তিনি রেখে দেবেন। জেনে রাখুন, নাম পরিবর্তনের হলফনামা করে দিলেই সব প্রতিষ্ঠান বা দপ্তরে আপনার নাম পরিবর্তন হয়ে গেছে তা বলা যাবে না বা তা ভাবার কিন্তু কোনো কারণ নেই। হলফনামাটি হচ্ছে আপনি যে নাম পরিবর্তন বা সংশোধন করেছেন তার ঘোষণা দেওয়া মাত্র এবং হলফনামার মাধ্যমে তা জানান দেওয়া। বিভিন্ন প্রতিষ্ঠানের স্বতন্ত্র কিছু নিয়মকানুন আছে। অনেক প্রতিষ্ঠানে হলফনামা দিয়ে নাম পরিবর্তন প্রযোজ্য হয় না, তবে আপনি সনদপত্র বা দলিল বা খতিয়ান বা নামজারি খতিয়ান বা জাতীয় পরিচয়পত্র বা অন্য কিছুতে নাম পরিবর্তন করতে চাইলে অবশ্যই সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বা দপ্তরে আবেদন করে জমা করতে হবে এবং আবেদনের সঙ্গে হলফনামার কপি সংযুক্ত করে দিতে হবে। তবে একবার হলফনামা করে নাম পরিবর্তন করলে পরবর্তী সময়ে আবারও নাম সংশোধনের হলফনামা করতে গেলে জটিলতা দেখা দেবে। তাই হলফনামা করার সময় খুবই সতর্ক থাকতে হবে যেন কোনো প্রকার ভুল ভ্রান্তি না হয়ে যায়। আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, email, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।